আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই
ঠিক আছে।
জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই ঘাসটা আমি এভাবেই করে রাখছি জন্য আপনার এখানে
এই যে দেখেন, এখানে ঘাসের কাটিং কাটা হচ্ছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, পাতাযুক্ত ঘাস।
কি ভাইয়া
এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি এক টানা গরু ছাগলকে ঘাসটি খাওয়াতে পারবেন।
2200 6000 টাকা পাঠায় কেরিং খরচ
দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম।
জি ভাইয়া, আপনার আর কোনো টাকা দেওয়া লাগবে না, আপনি নিয়ে নিন। হ্যাঁ ভাইয়া, ভাইয়া আপনি কিন্তু সম্পূর্ণভাবে ভালো কথা, আমি বসে বসে আপনি বসে বসে গাছ লাগাইতে
এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকি।
সারাক্ষণ আপনি বসেন,
দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%।
বুঝলেন না? হ্যাঁ 100 বার
এই কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদাটা একেবারে কমে যাবে।
ভাইয়া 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 6000 পাঠা দাদা,
যদি দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন।
6000। ওই জায়গাতে গেলে আপনার
কারণ ঘাসে হচ্ছে আপনার খরচ কম, লাভের দিকটা কিন্তু বেশি। কারণ এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বর্তমান বাজারে এই ঘাসটি বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। যদি আপনারা পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।